বিধানসভা চত্বরে মহিলা সাংবাদিককে হেনস্থার ঘটনায় সোচ্চার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ তিনি বলেন, প্রয়োজনে তারা লালবাজার অভিযান করবেন।
মনোজ বার্মা মমতা ব্যানার্জির প্রেরিত গুন্ডাদের এই আচরণের নিন্দা জানাই। কলকাতা প্রেস ক্লাব, আপনারা আরও ঘুমান, কারণ আপনারা কার্যত তৃণমূল কংগ্রেসের জয় হিন্দ বাহিনীর মতো শাখা সংগঠনে পরিণত হয়েছেন। আমরা ভারতীয় জনতা পার্টির বিধায়করা আগামী দিনে এই মহিলা সাংবাদিকের উপরে আক্রমণের বিরুদ্ধে প্রয়োজন হলে লালবাজার এবং প্রেস ক্লাবের সামনে ধর্নার কর্মসূচি নেব, যদি না অভিযুক্ত পুলিশকে আইডেন্টিফাই করে ব্যবস্থা না নেওয়া হয়।